মেম্বার তো মনে হয় তুই, আর আমি হইলাম তোর চামচা।
এনে সামসার কি হইল?
তোর চলন বলে না তো সেই কথা কয়। হ্যাঁ, তুই থাকবি আমার পিছে পিছে, তা না তুই থাকস আমার সামনে সামনে। এর জন্যই দিবা তরে দূরে সরায় রাখছে। বন্দরে জাত কোথাকার, মায়ের উপর না থাকলে তো তুই ঠিকই থাকস না।
ভাবি বেশি হয়ে যেতেছে,
ওই নিজের মধ্যে থাক, সীমার মধ্যে থাক, নিজেরে আমার সাথে বড় ভাবার চেষ্টা করিস না। লাথি দিয়া কিন্তু খেদায় দিমু। স্নেহ মায়া মমতা করি বইলা নিজেরে আমার সাথে বড় ভাববি না, নিজের অবস্থানটা বুঝার চেষ্টা কর। ওই তুই যদি আগে যাইতে চাস যা,
বুঝতে পারছি। ঠিক আছে আপনি যান, আমি আপনার পিছে পিছে আইতেছি।
মাইন্ড করলি
জি না, আমি আসলে অনেক কিছু বুঝি না।
চল।
এক মিনিট ভাবি, উগান্ডা আপনার লগে দেখা করে কি কইছে?
উগান্ডা কেন আমার লগে দেখা করব?
হয়তো কইছে আপনি ওরে দেখা করতে কইছেন।
তোরে মিছা কথা কইছে,
তাইলে কে লোকার কাছে?
নিগারের কাছে যাইতে পারে।
আচ্ছা খারাপ, নিগার একটা ফোন দিয়ে জিগাই লই।
হ্যাঁ, এখন তুই আমার এখানে খাড়া করায় তুই নিগারের ফোন দিবি তাই না?
আচ্ছা ঠিক আছে চলেন, ওর লগে পরে কথা কম না।
বোরহান, মাথায় যেটু গোবর আছে না ফালায় দে,
ঠিক আছে।
চল
ভাবি, ভাবি,
সোলেমান মৃধা,
আইতে দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হায় হায়, এ তো দেখি পুরাই সেন্স, নিকে করে ফালাইছেন।
মানে?
না মানে মুসলিম সরকার তো বাইসা নাই, আপনারও বয়স কম, তারপরে আবার সালোয়ার কামিজ পরছেন, বয়স তো একেবারেই কমে গেছে।
কথা একটু বুঝ করে কোয়েন।
বোরহান থাম, আপনার মুখটা কিন্তু সেলাই করে দিব।
দেন সেলাই কইরা। আমার এই মুখটা না আমার বড়ই শত্রু, কথা শোনে না, যেখানে সেখানে ফট করে একটা কথা বইলা ফালায়।
পুলিশ না আপনার অ্যারেস্ট করছিল?
অ্যারেস্ট না, চা খাওয়াইতে নিয়ে গেছিল।
চা খাইছেন?
হ্যাঁ,
চার লগে বিস্কুট দেয় নাই?
আপনি মনে হয় আমার লগে মস্করা করতেছেন,
হো, বুঝতে পারছেন তাইলে?
আমারে ফাঁসানোর চেষ্টা করেন না।
আপনার এত সহজে ছাইরা দিমু আমি জীবনও না।
আপনি আমার বাপরে খুন করছেন।
দলের অভ্যন্তরীণ কোন্দলে তিনি খুন হইছেন।
দলের আভ্যন্তরীণ কোন্দলে না, আপনি তারে খুন করছেন।
প্রমাণ করেন, ভয় তো মামলাই করতে পারেন না।
আমার নিজেরও একটা আদালত আছে।
আইন নিজের হাতে তুইলা নেওয়া অপরাধ, এইটা জানেন তো?
ওই সমস্ত কয়ে আপনি আমার হাত থেকে বাঁচতে পারবেন না। বোরহান চল।
চলেন।
আমারে এই সোলেমান মিদারে খুন করতে চায়? হ্যাঁ?
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।